পূরণ হলো না প্রতিশ্রুতি, বেতন না পেয়ে আবারও ক্ষোভে ফেটে পড়ছে রায়গঞ্জ পৌরসভার অস্থায়ী কর্মীরা। পুজোর মাত্র আর 4 দিন বাকি, চারিদিকে যখন উৎসবের আমেজ তৈরি হচ্ছে তখনও পর্যন্ত মুখ ভার রায়গঞ্জ পৌরসভার অস্থায়ী কর্মীদের। বেতন না পাওয়ায় নাজেহাল এই কর্মীরা এবার ফের রাস্তায় নামতে বাধ্য হলেন। মঙ্গলবার দুপুরে ক্ষুব্ধ অস্থায়ী কর্মীরা পৌরসভা ভবন ঘেরাও করেন। ঘটনাকে ঘিরে রায়গঞ্জ শহরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অস্থায়ী পৌরকর্মীরা জানিয়েছেন, গত 19 তারিখে তারা একই দাবিতে পৌরসভা ঘেরাও করেছিলেন। সেদিন পৌর প্রশাসক তাদের আশ্বাস দিয়েছিলেন খুব শীঘ্রই বেতনের সমস্যা মিটে যাবে, কিন্তু সেই প্রতিশ্রুতি বাস্তবে রূপ পেল না। আজও তারা বেতনের এক টাকাও হাতে পাননি। ফলে উৎসবের মুখে পরিবারের ভরণ পোষণ, সন্তানদের জামা কাপড়, খাবারের খরচ সবই অনিশ্চয়তার মুখে। অস্থায়ী কর্মীরা স্পষ্ট জানিয়েছেন, তারা পেটের তাগিদে আন্দোলনে নেমেছেন। তাদের বক্তব্য, প্রতিদিনের কাজ করেও যখন মাসের বেতন মেলে না, তখন সংসার চালানো অসম্ভব হয়ে পড়ে। এক কর্মী ক্ষোভ উগরে দিয়ে বলেন, পুজোর সময় যেখানে পরিবার নিয়ে আনন্দ করার কথা, সেখানে আমরা ভাবছি খাবার জুটবে কি করে। অন্যদিকে পৌরসভার FO সাহেবের সাথে কথা বলে আন্দোলনকারীরা জানতে পারেন এখনো পর্যন্ত প্রয়োজনীয় টাকার বন্দোবস্ত হয়নি। প্রশাসনিক জটিলতার কারণে বেতন আটকে রয়েছে। কিন্তু এই যুক্তি মানতে নারাজ অস্থায়ী কর্মীরা। তাদের দাবি, দায়িত্ব পালন করার পর ন্যায্য পাওনা সময় মতো না দেওয়া অন্যায় এবং অমানবিক। এদিন আন্দোলনকারীরা পৌর প্রশাসনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তাদের সাফ বক্তব্য, অবিলম্বে বেতনের টাকা মেটাতে হবে, নচেত উৎসবের মরশুমেও আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা। উৎসবের প্রাক্কালে এই অচলাবস্থায় রায়গঞ্জ পৌরসভা প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে শহর জুড়ে। এখন দেখার বিষয়, অবশেষে কবে অস্থায়ী কর্মীদের হাতে বকেয়া বেতন পৌঁছায় আর তারা কবে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন।
আমরা এখানে সব অরাজনৈতিক মঞ্চ।
পৌর প্রশাসক আজকে কি বললো আপনাদেরকে?
পৌর প্রশাসনের সাথে আমাদের কথা হয়নি। এফও সাহেবকে আমরা ঘরে গিয়েছিলাম টাকার জন্য, তখন আভাস পেলাম উনি বললেন এফোকে বলতে। বললাম, স্যার আপনাকে বলতে বলেছে। তখন এফও সাহেব বললেন দেখুন আমার কিছু করার নেই, টাকা নাই। তখন আমি বললাম তাহলে আপনি কেন গতকাল তাহলে আগস্ট মাসের বেতন আপনি দিলেন একটা সেকশনকে কেন? 800-র মধ্যে আপনি হায়ারেস্ট 200 কেন বাঁচতেন? 200 কি নিয়ার অ্যাবাউট 250। আমরা কি তাহলে সৎ সন্তান? সৎ আমরা কি সৎ?
এফোর সঙ্গে আমরা কথা বলে যেটা বুঝলাম, এফও পরিষ্কার বললেন যে আমার এখানে করার কিচ্ছু নেই, 42 লক্ষ টাকা দরকার, ঠিক আছে, সেই ফান্ড আমার কাছে নেই, হায়ার অথরিটি যেটা মনে করবে তাই করবে।
শুনুন, এফোকে গভর্নমেন্ট কি করতে বসিয়েছে? উনি অর্থ আধিকারিক, উনি সবসময় দায় সারলে অন্যের ঘাড়ে হবে না তো। উনি তাহলে সই করছেন কেন এক পক্ষের? উনি এক পক্ষের কথায় সই করছেন কেন? উনি সবসময় অন্যের ঘাড়ে বন্দুক পাঠাচ্ছেন কেন? উনি অন্যের পথের কথায় সই করবে? উনার তো নিরপেক্ষতা বিচার করা উচিত। হ্যাঁ, আমি এই রামকে জুলাই দিলাম, শ্যামকে জুলাই দিব, তারপরে আমি রামকে আবার আগস্ট দিব। কেন উনি নিরপেক্ষতা করবেন না?
দ্বিচারিতা কেন?
কেন করবে না?
দ্বিচারিতা কেন?
আমাদের মধ্যে বিভাজন, আমাদের মধ্যে বিভাজন, এরপর তো আমরা স্টাফের মাংস খাবে, যেই জায়গায় অথরিটি পৌরসভাকে নিয়ে গেছে, স্টাফদের মধ্যে বিভাজন হয়ে গেছে, মারপিট লাগবে। 2 বছর আগে আপনার শ্রীলঙ্কা, তারপরে বাংলাদেশ, সদ্য আপনার 15 কি 1 মান্থ হলো নেপাল। আমার শ্বশুর বাড়িও নেপাল বর্ডার, বিরাটনগর, 1 মাস হলো। এখানেও কোনদিন আগুন জ্বলবে এরকম। কর্মচারীদের পেটের জ্বালা।
দীপঙ্কর ব্যানার্জি,
দীপঙ্কর বাবু, আগের দিন দেখলাম আপনাদেরকে পৌর প্রশাসকের সামনে আন্দোলন করতে এবং তার ঘরের সামনে ঘেরাও করার দৃশ্য আমরা দেখেছি, এবং তিনি বেরিয়ে এসে আপনাদেরকে বাবা বাছা বলে একদম গায়ে হাত বুলিয়ে, বিশেষ করে আপনাকে এবং শঙ্কুবাবুকে দুজনকেই বললো হয়ে যাবে, কোনো চিন্তার কারণ নেই, কাল পরশুর মধ্যেই হয়ে যাবে। আজকের এরকম পরিস্থিতি দাঁড়ানোর কারণটা কি?
আপনার কি মনে হয় আমরা কি এমনি এমনি দাঁড়িয়েছি এখানে?
সেদিনকের আশ্বাসন তাহলে কি হলো?
আশ্বাসন তো ফলস, মিথ্যা বলে প্রমাণিত হলো তো আজকে। এফও সাহেবের কাছে যাওয়া হলো, উনি বলছে আমি অপারগ, কিছু করতে পারবো না, এই মুহূর্তে লোন হবে, তারপর হবে। তো লোন কি করে একদিনের মধ্যে হয়? তার মানে কি আশ্বাসটাই তো মিথ্যা। এই যে মিথ্যা আশ্বাসের ফলে এই যে জমায়েত, এই যে আপনি ক্যামেরা ঘোরান, এই যে জমায়েত, প্রত্যেকটা স্টাফ নিজের ঘর থেকে নিজের পেটের দায়ে সব বেরিয়ে এসেছে, কেউ কাউকে কেউ ডাকেনি। আমরা চেয়ারম্যানের সঙ্গে তো একমত ছিলাম, উনি আমাদের বলল, আমরা মেনে নিয়েছি, হ্যাঁ ঠিক, আপনি যা বলেছেন ঠিক, আপনার কথা সমর্থন করলাম, বলে তোরা যা বাবা, আপনিও ছিলেন সেখানে উপস্থিত। আজকে দেখা যাচ্ছে হয় যে এই ঘটনা, এবং এই ঘটনা যে মিথ্যা নয় তার প্রমাণ এই ভিড়। কারণ প্রত্যেকে কেউ কারো কথা শুনে আসেনি, প্রত্যেকে নিজের জ্ঞানে এখানে এসেছে। আজকে জ্বালায়, আজকে আমার বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আমি একটা বাঙালি হিন্দু পরিবারের ব্রাহ্মণ পরিবারের সন্তান, এবং প্রত্যেকেই এখানে চাই আমার উৎসব আমি ভালো মতো করতে পারবো না, আমার সন্তানরা একটু ভালো মতো জামা কাপড় পরবে না, পেটে একটু ভালো মন্দ খাবে না, আপনি বলুন।
আপনারা এখন কি চাইছেন?
আমরা একটাই চাওয়া পাওয়া যে আমাদেরকে আমরা যেন আমাদের যে বেতনটা আছে, আমাদের যে বোনাসটা আছে, আপনার ওনার তো কথা রাখলাম, উনি বললো দুটার পরিবর্তে তোমাদের একটা একটা দেবো আর পুজোর পরে দেবো, সেইটাই যদি দিতে পারে তবেও তো আমরা কি খাবো না? আমরা কি উৎসবে আনন্দিত উপভোগ করবো না? আমরা তো ওনার সঙ্গে এখন আমাদের কোনো কিছু নেই, তো কোনো রকম ডিভিশন নাই, কিন্তু আজকে শুনে দেখলাম যে মিথ্যা আস্ফালন।
এফও সাহেবের সঙ্গে আমরা কথা বললাম, উনি বললেন 42 লক্ষ টাকা দরকার।
তাহলে আপনারাই বলুন, আপনারাই বলুন। আমাদের এখনো বলছি কারোর সাথে কোনো কর্মচারীদের কারো বিরোধ নেই, বিরোধ একটাই পেটের, বিরোধ একটাই খিদার। আমাদেরকে খিদা নিবারণ করুন, আমরা কাজে জয়েন করব, নচেত আমরা কিছু করতে পারবো না। এবং এই ডিসিশন আমার একার নয়, সর্বস্তরের কর্মচারীরা যে ডিসিশন নেবে, হাউসের ডিসিশন নেবে সেটা হবে। আমি জাস্ট বলছি এখানে, আমি এখানে একা কেউ নই।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, কুলিক নিউজ।